ব্যথা বিভিন্ন সময় আমাদের বিভিন্ন জায়গায় ব্যথা হয়, গিরায় গিরায় ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়। এ ধরনের ব্যথায় আমরা অনেকেই ভুগে থাকি। অনেক ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজ দেখাইছি, কিন্তু কাজ হচ্ছে না। আপনি আল্লাহকে বিশ্বাস করেন, তাইলে হয়ে গেল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলো পাঠ করেন, ইনশাআল্লাহ তাআলা ভালো করে দিবেন কে? মহান রব্বুল আলামিন। এক সাহাবী আসলেন, এক সাহাবী এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার এই ব্যথার কথা জানাইলেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যথা জায়গায় হাত দিয়ে তিনবার বিসমিল্লাহ পড়ে সাতবার এই দোয়াটি পাঠ করলেন। ছোট্ট একটি দোয়া, তাতে করে ভালো হয়ে গেল। আপনারাও ইনশাআল্লাহ তাআলা যদি আপনাদের গিরায় ব্যথা থাকে, হাঁটুতে কোমরে ব্যথা থাকে, তাহলে পবিত্রতা অর্জন করতে হবে আগে। অবশ্যই আগে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র না হয়ে কোনো ইসলামিক কোনো দাওয়া, ইসলামিক কোনো ওজিফা, ইসলামিক কোনো চিকিৎসা বা যে কোনো কাজ অপবিত্র অবস্থা করা চলবে না। অবশ্যই আগে নিজেকে পবিত্র করে নিতে হবে, অজু টজু করে পবিত্র পোশাক আশাক পরতে হবে। তারপর হচ্ছে যে যেখানে ব্যথা পেয়েছেন আপনি অথবা অন্য কারো আপনি ট্রিটমেন্ট করবেন, তাহলে সেখানে হাত রাখবেন, হাত রেখে তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপর হচ্ছে আপনাকে সাতবার সাতবার পাঠ করতে হবে আউযুবিল্লাহি অকুদরাতিহি মিন শাররি মা আজিদু আউ হাজিরু। এই ছোট্ট দোয়াটি আপনাকে সাতবার পাঠ করে ফু দিতে হবে। সেখানে সাতবারই ফু দিবেন, প্রতিবার যতবার পাঠ করবেন ততবার ফু দিবেন। যার অর্থ হচ্ছে আমি আল্লাহ ও তার কুদরতের কাছে আশ্রয় নিচ্ছি, আমি আল্লাহ ও তার কুদরতের কাছে আশ্রয় নিচ্ছি, আমি যা অনুভব করছি এবং ভয় করছি তার অকল্যাণ থেকে। অর্থাৎ আমি যে ব্যথাটা অনুভব করতেছি বা ভয় করতেছি, এখান থেকে যে অকল্যাণ হইতে পারে, সেই অকল্যাণ থেকে দূরে গিয়ে আমি মহান রব্বুল আলামিন এবং তার কুদরতের কাছে আশ্রয় প্রার্থনা করছি বা আশ্রয় নিচ্ছি। আপনি যদি আল্লাহর আশ্রয়ে চলে যান, তাহলে পৃথিবীর কারো কোনো ক্ষমতা আছে আপনাকে কিছু করতে পারে? কিচ্ছু করতে পারে না। পৃথিবীর কোনো শক্তি নাই, কোনো পাওয়ার নাই, কোনো অ্যাবিলিটি নাই যে আপনাকে ক্ষতি করতে পারে। তো সেজন্য আমরা এই ছোট্ট দোয়াটি পাঠ করব। পাঠ করে সেখানে ফু দিব, আউযুবিল্লাহি অকুদরাতিহি মিন শাররি মা আজিদু আও হাজিরু। ছোট্ট দোয়া আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আপনারা নিরোগ থাকতে পারবেন, স্ট্রং থাকতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।